আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। এটা একটা নাতাশা বোর্ড, নাতাশা কোম্পানির সোকাম বোর্ড। এই নাতাশা কোম্পানি এই কমপ্লিট একটা বোর্ড। এই বোর্ডটা দিয়ে আমরা খুব সহজেই IPS তৈরি করতে পারি, কিন্তু আমাদেরকে সঠিক নিয়মে এটা ট্রান্সফরমারটা তৈরি করতে হবে। আর এটার ওয়ারিংটা পূর্বে যে IPS তৈরি করলাম ওই ওয়ারিং আর এই ওয়ারিং প্রায় সেম, কিছু একটু পরিবর্তন আছে, যে জিনিসগুলো আমরা এই ক্লাসে বুঝতে পারবো। তো এই মসফেট, এই IPS এর মাদারবোর্ড দিয়ে আমরা IPS UPS mode সহ করতে পারি, খুব কম খরচায় IPS তৈরি করা যায়। তো আমি বেশ কিছু কমেন্ট পাইছি, যে কমেন্টগুলো আসলে তারা বলতেছে যে IPS তৈরি করতে পারলাম, কিন্তু IPS তো আমরা লাগাইতে হয় কিভাবে এটা জানি না। আসলে নতুন তারা, ছাত্রগুলো নতুন, এই জন্য তাদের জন্য আসলে কঠিনই। তা আমি তাদের কোনো কথাই আমি ফেলে দিব না, তারা যেটা চাবে ওটাই করব, তবে ধারাবাহিকের ভিতরে থাকলে ভালো হয়। IPS নিয়ে আরও কয়েকটা ক্লাস পাবেন। নাতাশা বোর্ড, নাতাশা সোকাম আছে, DSP আছে। এই যে তিন ধাপের IPS হয়, তিন ধাপে IPS শিখলে কমপ্লিট, তখন আপনাদের কাছে কোনো সমস্যা আর হবে না। তো এখন আমরা আসি, IPS তৈরি করা শিখলাম। কেউ কেউ বলছে যে IPS তৈরি করতে পারলাম, কিন্তু IPS আসলে কিভাবে লাগাইতে হয়। তো একটা বাসায় IPS নাই, নতুন করে IPS set করতে হবে, তাহলে কিভাবে লাইন করব? হ্যাঁ, অনেক সময় লাইন সঠিক না হওয়ার কারণেও IPS এর ক্ষতি হতে পারে, IPS এর যে সুযোগ সুবিধা সেটা থেকেও বঞ্চিত হতে পারে। এই জন্য সঠিক নিয়মটা আমরা একটু জেনে নেই খুব সহজে। আমরা বাসা বাড়িতে সাধারণত প্রত্যেকটা রুমে একটা বা দুইটা ফ্যান থাকে, একটা বা দুইটা লাইট থাকে। আমরা সেরকম একটা তুলে ধরছি। এইটা একটা রুম, এটা একটা রুম। এই রুমের জন্য আমরা এখানে অনেকগুলো সুইচ দিছি।
এই যে ববি সুইচগুলা, পিয়ানো সুইচগুলা, এগুলো জাস্ট দিছি, যে কোনো সুইচ। তো এই সুইচ আর এটা ধরেন সকেট, এই মিরে আমরা একটা সকেট দিছি, এই মিরে একটা সকেট দিছি। এখন আমাদের বাসায় সাধারণত একটা মেন লাইন থাকে, যেমন ফেস নিউট্রাল, একটা নিউট্রাল আর একটা ফেজ থাকে। এই যে ধরেন মেন সুইচ আছে আপনার বাসায়, মেন সুইচের পরে কাটওয়াট আছে, কাটওয়াটের পরে লাইনটা চলে আসলো, কাটওয়াটের পরে যে দুটো লাইন চলে আসলো। এখন সার্কিট ব্রেকার লাগান, কাটওয়াট লাগান, মেন সুইচ লাগান, লাগাইছেন, তারপরের থেকে যে লাইনটা আমি সেটা দেখাইছি, এই লাইনটা ডাইরেক্ট চলে আসলো আমার বডি। এই যে কালো তারটা, এটা হলো নিউট্রাল, এটা হলো নিউট্রাল। তাহলে নিউট্রাল আমার এই সকেটেও লাগবে, এই সকেটেও লাগবে। আর ফেসটা ফিউজ দিয়ে আমরা নিয়ে আসছি, এগুলো তো সাধারণত জানেনই। ফিউজ দিয়ে নিয়ে আসার পর এখন প্রত্যেকটা সুইচের কমন করে দিছি, প্রত্যেকটা সুইচ সকেটে ডাইরেক্ট আমরা কি করছি, ফেজ নিছি। এখন ফেজ যায় আছে। এখন আপনি এই সুইচটা অন করলেন, তাহলে এইখান থেকে এখান থেকে যায় এই বাল্বে গেছে ফেজটা। আর নিউট্রালটা আপনি প্রত্যেকটা লাইনের জন্য নিউট্রাল টেনে নেবেন। এখন এর ভিতরে যদি আমি অনেকগুলো নিউট্রাল টানি তাহলে দেখা যাবে, ধরেন এই বাল্বের জন্য একটা কালো তার নিব আমি, এই ফ্যানের জন্য আর একটা কালো তার নিব এখান থেকেই, এই লাইটের জন্য আর একটা কালো তার নিব এখান থেকেই, এই ফ্যানের জন্য আর একটা কালো তার নিব এখান থেকেই, এই মিরা লাইটের জন্য আর একটা কালো তার নিব এখান থেকেই, এই লাইট ফ্যানের জন্য আর একটা কালো তার নেব এখান থেকেই। তাহলে এই সমস্ত কালো তার নিউট্রালগুলা, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল নিয়ে আসলাম, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল, এর একটা নিউট্রাল নিয়ে আসলাম। এখন এখানে একটা দেখার বিষয়, আমার এখানে অনেকগুলো তার লাগতেছে না? হ্যাঁ, অনেকগুলো তার লাগতেছে। আমরা যদি খরচা কম করতে চাই তাহলে এখান থেকে এই বোর্ডের এখান থেকে একটা নিউট্রালটা এনে নিয়ে গেলাম, নিয়ে যায় এখানে একটা বক্স করলাম, বক্স। তাহলে এই নিউট্রাল থেকে এই বাল্বেও দিলাম কমন, এই বাল্বেও দিলাম কমন, এই নিউট্রাল থেকে এই ফ্যানেও দিলাম কমন, এই লাইটও দিলাম কমন, এই ফ্যানও দিলাম কমন। আবার এই নিউট্রাল থেকেই এই ফ্যানেও দিলাম কমন, এখানেও দিলাম, আবার এখানেও দিলাম। খেয়াল করে দেখেন, আমার এখান থেকে যদি 1 2 3 4 5 6 7 8টা নিউট্রাল যদি নিয়ে যাই, নিউট্রাল তো সবার কাছে সুইচ হয়ে যাবে না, ডাইরেক্ট সবার কাছেই যাবে। তাহলে আমি একটা কাজ করি, এই বোর্ড থেকে একটা তার নিয়ে লাইন করলাম, করার পর এখান থেকে আমি সব কাজ দিলাম, বাস হয়ে গেল। এখন আসেন, ফেসটা কিন্তু আপনি কমন করতে পারবেন না, নিউট্রাল কমন করলেন। এখন ফেস, এই সুইচ অন করছেন, ফেসটা এই পাশ থেকে পার হয়ে এই পাশে গেল, এই লাইট জ্বললো। এই সুইচ অন করছেন, এই ফ্যান চললো। এই সুইচ অন করলেন, এই লাইট জ্বললো। এই সুইচ অন করলেন, এই ফ্যান চললো। আবার এই পাশে আসেন, এই সুইচ করলেন, এই লাইট জ্বললো। এই সুইচ ইয়া করলেন, এই ফ্যান চললো। এই সুইচ অন করলেন, এই লাইট জ্বললো। এই সুইচ অন করলেন, এই ফ্যান চললো। এখন প্রশ্ন হলো, ইনার বাসায় IPS নাই, ইনি নতুন IPS নেবে, বলতেছে যে আমি এই লাইট জ্বালাবো IPS, এটা করব IPS, এটা ফ্যানটা করব IPS, এই দুটো IPS-এ চলবে আর এই দুটা ডাইরেক্ট কারেন্টে থাকবে। এই রুমেও বলতেছে সেম জিনিস, যে এটা আমি IPS করব আর এটা IPS করব, এই লাইটটা IPS আর এটা থাকবে ডাইরেক্ট। এখন আসেন, তাহলে ধরেন এটা আমার হলো 1 নাম্বার সুইচ, এটা হলো এই ফ্যানটা আছে 2 নাম্বার, 2 নাম্বার এই রুমের, ঠিক আছে। ধরেন আমার এই সুইচ আর এই সুইচ, এই দুইটাতে এই রুমের 1 নাম্বার সুইচ, এটা হলো 1 নাম্বার সুইচ আর এটা হলো 2 নাম্বার সুইচ এই রুমের। এই রুমের ধরেন এটা 1 নাম্বার সুইচ, এটা 2 নাম্বার সুইচ, আমি কথার কথা বললাম।
এই পাশে দুইটা পাইছি, এই পাশে দুইটা পাইছি। এখন প্রশ্ন হলো এই কানেকশনগুলা বলতেছে আর বাকিগুলা ডাইরেক্ট থাকবে। এখন আমি এই ঘরে একটা আইপিএস সেট করব। তাহলে আইপিএসের জন্য আমি একটা কম্বাইন বোর্ড বসাইলাম, 3 পিন সকেট বসাইছি। সকেটে আমি দুইটা কানেকশন, এই কানেকশনটা তাহলে কি নিব, এই ফেস নিয়ে যাব। এখানে আমরা ফেস পাচ্ছি না, ডাইরেক্ট এই যে ফিউজের পরে ফেস, এই ফেসটা আমরা নিয়ে যেয়ে এখানে দিব, গেল। আর নিউট্রালটা আমরা নিয়ে এখানে দিব। দেখেন তাহলে আমার আইপিএসের যে বোর্ডটা আমি কম্বাইন বোর্ডটা বসাইতেছি, এই বোর্ডটা বসান লাইন করা হয়ে গেল, ডাইরেক্ট লাইনই থাকলো। এই সকেটেও ডাইরেক্ট আছে, এই সকেটেও ডাইরেক্ট আছে, এটাও আছে, ফেস নিউট্রাল দুইটাই থাকলো। সব সময় এলে ফেস দিবেন, তাহলে কখনো ভুল হবে না। আচ্ছা, এখন আমরা আইপিএসের পিছনের পোর্শনটা আর্ট করব খালি। দেখেন এ ধরেন এটা আইপিএসের পিছনের পোর্শন, এটা ধরেন আমার আইপিএস, এই যে আইপিএসের পিছনের পোর্শন, এখানে ওই ধরেন 3 পিন একটা সকেট আছে, এই যে সকেট আছে, যে সকেটটা আমরা এর আগে কানেকশন দেখাইছি। এখন এই আইপিএস এর একটা এসি কট আছে না, এসি কট, একটা নিউট্রাল যাবে, এই আইপিএস এর একটা ফেজ যাবে, একটা নিউট্রাল যাবে। আমরা এখন এখানে একটা আমরা প্লাগ আর্ট করব। যেমন আসলে আমি হাত কাঁপে দেখে এই জন্য ভালো আর ইয়া হয় না। যাই হোক, এই যে আমরা 3 পিন একটা প্লাগ আঁকালাম। তো এই প্লাগের এটা হলো, এই পিনটা হলো এল, এটা হলো এন। খুব খেয়াল করেন, এখানেই হলো কাজ। আর এটা হলো আর্থিং, এটা হলো আর্থিং, আর্থিংয়ের সংকেত এটা এই যে এইরকম। আচ্ছা, তাহলে কি করব, এই প্লাগের এই আইপিএস এর যে কানেকশনটা, এই কানেকশনের এই লালটা দিব এলে, এই দেখেন এলে, কালোটা দিব এনে, কালোটা দিব এনে। এখন আপনি এই প্লাগটা দেখেন তো এখানে সেট করেন, করলে কি হচ্ছে, ফেজটা ফেজে গেল, নিউট্রালটা নিউট্রালে পড়লো পিনে, বাস। তাহলে ফেজ নিউট্রাল এটা গেল, এটার ডান সাইডে এল, এটারও ডান সাইডে এল, এটারও ডান সাইডে এল, এটা হলো এল, এটা হলো এন, এন, আর এটা তো আর্থিং। আচ্ছা, এখন দেখেন এই বাসার ইনি বলতেছে যে আমার এই ঘরের একটা, এই রুমের একটা ফ্যান চলবে, একটা লাইট চলবে আমার আইপিএসে, আর এই ঘরের একটা ফ্যান একটা লাইট চলবে আইপিএসের। আমরা এখন আমার কনজিউমার যেটা চাচ্ছে সেটা কারেন্ট থাকা অবস্থায় আমি যেটা যেটা চাবে সেটা সেটা মার্ক করে নেব সুইচটা। এটা 2 নাম্বার সুইচ, এটা 1 নাম্বার সুইচ, এটা ফ্যান, এটা লাইট হলো, এটা 1 নাম্বার সুইচ, এটা 2 নাম্বার সুইচ, এটা ফ্যান, এটা লাইট হলো। দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর এখন আমরা করব এটাতে আইপিএস কানেকশন করব। কিভাবে করব দেখেন, আমি এখান থেকে তারটা কেটে দিব, এখানে তার কেটে দিব, এখানে তার কেটে দিব, এখানে তার কেটে দিব, এই তারও কেটে দিব, এই তারও কেটে দিব। দেখেন তাহলে আমার ফেসটা এখানে আসলো আর এইদিকে যাচ্ছে না, কাটা, এগুলোও কিন্তু অফ হয়ে আছে। এখন আমি করব কি, এখান থেকে ফেসটা, এখান থেকে আমরা ফেসটা কিম করব, টাইনে তার দিয়ে কি করব, এখানে এনে জয়েন করে দিব। তাহলে এখান থেকে ফেসটা, এগুলা সুইচ কানেকশন আছে, এগুলাতেও কানেকশন চলে গেল, আইপিএসেরও কানেকশন চলে গেল। তাহলে খালি মাঝখান থেকে এখন আর এই সুইচগুলো দিলে কাজ হচ্ছে না। এখন আইপিএসের তারটা ভিন্ন করার জন্য আমরা অন্য কালারে একটা তার নেই, সাধারণত হলুদ নেই তো, যেহেতু হলুদ আমার কাছে এখানে আছে, কিন্তু হলুদটা লালের মতোই হয়ে যাবে, ভালো বুঝতে পারবেন না। আচ্ছা, তারপরেও আমি এখানে হলুদ একটা তার নিলাম, নিয়ে দেখেন এই যে আমি একটা হলুদ তার নিয়ে আসলাম, এই যে হলুদ তারটা নিয়ে আসলাম, হলুদ। এই হলুদটা আমরা এটার সাথে দিব, দেখেন, আবার এটার সাথে দিব, আবার এটার সাথে দিব, আবার এটার সাথে দিব, ঠিক আছে? তাহলে এই হলুদ তারের ফেসটা আমরা কোথায় পাবো? ফেসটা এখন দেখেন আমি এই হলুদ তারটা ফাঁকে নিয়ে আসি, তাহলে আপনার সুবিধা হবে নি। এই এখানে আমরা একটা প্লাগ তৈরি করি, এই যে এখানে একটা প্লাগ, 3 পিন প্লাগ, এই, আর এটা হলো আর্থিং মোটা। আচ্ছা, এখন এটা হলো এল, এই সাইড এল, এই সাইডটা হলো এন, আর এটা তো আর্থিং। এখন আমরা এটা দিব, এটা দিব হলো এল এ। খুব খেয়াল করেন, একদম সহজ জিনিস, এল এ দিলাম। তাহলে যেহেতু এই প্লাগটা এখানে লাগানো আছে, তার মানে যখন এই প্লাগটা এর ভিতরে থাকবে তখন কারেন্টটা আইপিএস নিয়ে চলবে। কারেন্ট তখন চার্জিং থাকা অবস্থায় আমার এই এল এ আছে হলো, এল এ আছে ফেজ, এন এ আছে নিউট্রাল আইপিএসের মধ্যে। আমি তাও এখানেই দিয়ে দেখাই, এটা আইপিএসের ভিতর দিয়ে কানেকশন করা আছে, সরি, এই যে ভিতর দিয়ে কানেকশন করা আছে, এটা হলো এল, আর এনটা ভিতর দিয়ে কানেকশন করা আছে, আসেন, এই এটা এখন দেখেন এই প্লাগটা নিউট্রাল নাই, খালি এই আইপিএস এর সুইচ কটা কানেকশন করে নিছি। এটা এখন যদি আমি এই কারেন্টের ভিতরে দেই, এই কারেন্টের ভিতরে দেই, এল যাইয়া এল এর সাথে লাগবে, ফেজ ফেজ ঘুরে আবার এই সুইচগুলা আগের মতোই ডাইরেক্ট কাজ করবে। এই সকেটটা যদি, প্লাগটা যদি এই আইপিএস এর পিছনে লাগাই কি হবে, এলটা যাইয়া এই এল এর সাথে লাগবে, তখন এই যে আইপিএস যেটা দিয়ে চলতেছে সে ফেজ দিয়ে আবার ফেজ এটার মধ্যে আসবে, এটার মধ্যে এসে এগুলো চলতেছে। অর্থাৎ ইনকামিং আউটগোয়িং এক তার দিয়ে হবে। এই প্লাগটাতে একটাই তার থাকবে ফেজ, এবং এটা যদি ভুলে এটাও লাগান তাহলে আপনার আপ ডাউন আপ ডাউন করবে, কিন্তু সেট ক্ষতি হবে না, আপ ডাউন করবে। তো এই জন্য যখন আপনার সঠিক লাইনটা হবে তখন জ্বলবে। এখন দেখেন যখন কারেন্ট চলে যাবে, আইপিএসের মাধ্যমে লোড তৈরি হবে, সেটা লোড আউট হবে, তখন এই কটাই জ্বলবে। এই আইপিএস কানেকশন যে কটা সে কটাই চলবে। যখন আপনি আইপিএস সাপোজ আপনার নষ্ট হয়ে গেছে, আইপিএস বাসার থেকে খুলে নিলেন, তাহলে কি এনার ঘর অন্ধকার থাকবে? না, এই প্লাগটা আইপিএসের পিছন থেকে খুলে কারেন্টের ভিতরে দিয়ে দিবেন, তাহলে আপনার ডাইরেক্ট লাইন হয়ে গেল। আশা করি এইটুকু বুঝবেন। তো আশা করি আইপিএস বাসা ওয়ারিং আর কোনো অসুবিধা হওয়ার কথা না। এখন একটা জিনিস, সেটা হলো কোনো কোনো বাসায় দেখা যায় যে লিফট আছে, জেনারেটর আছে, আবার কারেন্ট আছে, যত কিছুই থাক আমার লাইন এটাই থাকবে। আর জেনারেটর চালাই আর যেটাই করি, তখন এই প্লাকে ফেজ দিবে, এই প্লাকে নিউট্রাল দিবে, এই প্লাকে ফেজ দিবে, দিয়ে এর মধ্যে কানেকশন দিবে। তখন আমারও এই direct line main switch off থাকবে, তখন ওই জেনারেটরের মাধ্যমে ডাইরেক্ট লাইন হলো, তাতেও আমার অসুবিধা নাই। ফেজ আইপিএস কানেকশন তাও এরকমই চলবে, জেনারেটর দিয়ে কারেন্ট আসলেও এরকমই চলবে, আর লাইন ভোল্টেজ আসলেও তাও এই আইপিএস এই লাইনই থাকবে। লাইন জেনারেটরের জন্য আর কারেন্টের জন্য, ইলেকট্রিসিটির জন্য আলাদা কোনো নিয়ম না, একই। আপনার এটা আর সরানড়া করতে হবে না। এখন এখানে নাই এই সুইচ এই সুইচ কাছাকাছি আছে দেখে সবগুলো কেটে দিয়ে এগুলো আবার লাগাই দিলেন, হলো। আচ্ছা, এখন উনি বলতেছে এটা নেব আমি আইপিএস আর এটা নেব আইপিএস, মাঝখানে দুটা আইপিএস নেব না। এবার এটার সুইচটা তো এখানে আসছে, এখানে আসছে, তাহলে আপনার তার এখানেও কাটা লাগতেছে, এখানেও কাটা লাগতেছে, এখানেও কাটা লাগতেছে। তো আমি একটা কাজ করতে পারি সেই ক্ষেত্রে, উনার এই ফ্যান কানেকশনটা এই ফ্যানের সুইচত দিব, এই লাইটের কানেকশনটা এই লাইটের দিব, আর এই কানেকশনটা ওইটাতে দিব, এই কানেকশনটা এই যে এখান থেকে এই কানেকশনটা এখানে দিব, এই কানেকশনটা এখানে দিব, তাহলে আমার কাজ সহজ হবে, তার কম লাগবে, সহজ হবে, সময় কম লাগবে। তো কতটুকু বুঝলেন? আসলে যদি আমি আর্ট করে করে মানে ইয়া করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আমাদের নেক্সট ক্লাস হলো নাতাশা সুকাম বোর্ড, নাতাশা সুকাম বোর্ড। তো আমরা এই বোর্ডের ট্রান্সফরমার আবার মানে এটা সাধারণত 800 ভিএ ট্রান্সফরমার বোর্ড 800 ভিএ করা যায়, 1000 ভিএ করা যায়, মসফেট বাড়াইতে হবে। মসফেট বাড়াইতে গেলে আপনার এই রিলের লোডটা মানে ইয়ে হয়ে যায়, মানে রিলেও যদি আরও একটু হ্যাভিটা দেওয়া যায় তাহলে 1000 ভিএ চালানো যাবে। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।